আরজি করে কি হয়েছে জানেন তো? ভাতার হাসপাতালে মহিলা চিকিৎসককে হুমকি সিভিক ভলেন্টিয়ারের। আরজিকর কাণ্ডের প্রসঙ্গ টেনে ভাতারের স্টেট জেনারেল হাসপাতালে এক মহিলা চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগ উঠল সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। শনিবার গভীর রাতে ভাতার থানার সিভিক ভলেন্টিয়ার সুশান্ত রায়ের বিরুদ্ধে এক মহিলা চিকিৎসককে আরজিকর কাণ্ডের প্রসঙ্গ টেনে হুমকি দেওয়ার অভিযোগ ওঠায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে। চিকিৎসকদের অভিযোগ, ওই সিভিক ভলেন্টিয়ার শনিবার রাতে ভাতার স্টেট জেনারেল হাসপাতালে প্রচণ্ড মদ্যপ অবস্থায় চিকিৎসা করাতে আসেন। এক মহিলা চিকিৎসক সিভিক ভলেন্টিয়ারের চিকিৎসা করার সমস্ত রকম ব্যবস্থা করেন, কিন্তু হঠাৎ করে ওই সিভিক ভলেন্টিয়ার তার সঙ্গে খারাপ ব্যবহার শুরু করে দেয় এবং অভিযোগ, মহিলা চিকিৎসককে হুমকি দিয়ে বলেন, আরজি করে কি হয়েছে জানেন তো? এরপর ওই মহিলা চিকিৎসক ভীত সন্ত্রস্ত হয়ে আরও অন্যান্য সিভিক ভলেন্টিয়ারকে ডাকেন। এই ঘটনার প্রতিবাদে শনিবার ভাতার স্টেট জেনারেল হাসপাতালের সমস্ত নার্স এবং চিকিৎসকেরা ভাতার থানায় ডেপুটেশন দেন। তাদের দাবি, অভিযুক্ত এই সিভিক ভলেন্টিয়ারকে শাস্তি দিতে হবে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে যান জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক সুবর্ণ গোস্বামী। অন্যদিকে ভাতার হাসপাতালের কর্মী বিপ্লব মালিক জানিয়েছেন, শনিবার রাতে চিকিৎসকেরা পরিষেবা দিচ্ছিলেন। সেই সময় সিভিক ভলেন্টিয়ার সুশান্ত রায় আমাদের মহিলা চিকিৎসককে রাত 12টায় বলেন, আরজি করে কি হয়েছে জানেন তো? এ বিষয় নিয়ে পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়েছে, ওনারা এফআইআর করতে বলেছেন। ভাতার থানা থেকে হাসপাতালের দূরত্ব 2 কিলোমিটার। এরই মধ্যে পুলিশের একবারও মনে হলো না হাসপাতালে একবার এসে নিরাপত্তার ব্যবস্থা করা। এটা আমাদের খুবই খারাপ লেগেছে। তিনি জানিয়েছেন, ওই সিভিক ভলেন্টিয়ার আগেও এরকম করেছেন, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, না হলে আমরা কর্মবিরতিতে যাব। জানা গেছে, এই ঘটনার পর গ্রেপ্তার করা হয়েছে ওই সিভিক ভলেন্টিয়ারকে।
আমরা সেটার জন্য থানায় আমরা কমপ্লেন করতে এসেছিলাম। থানা আমাদের সাথে খুব সহযোগিতা করেছেন, তারা এফআইআর নিয়েছেন। আমরা এবার ওয়েট করছি যে তার যিনি এটা কাজটা করেছিলেন, যাকে আইডেন্টিফাই করা হয়েছে, তার উপযুক্ত শাস্তির জন্য আমরা ওয়েট করছি।
কি বলে থ্রেট করেছিল?
তারা আমাদের যিনি on duty lady medical officer তখন ছিলেন, তাকে থ্রেট করেছে এটা বলে যে আরজি করে যেরকম হয়েছে দেখেছেন তো, but just like referring the case of the RG Kar, আরজি করে যেটা হয়েছে সেটা রেফারেন্স দিয়ে তারা এটা করেছে।
একা একা করতে হয়, সেখানেও একটা আমরা কিন্তু সেফ না।
আজকে ওনার হয়েছে বলে হয়তো আমরা যে মুখ খুলতে বাধ্য হয়েছি, কিন্তু আমরাও একটা নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগছি সারা জীবন ধরে।
চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের ক্ষোভ সামলানো যাচ্ছে না। যেটা হচ্ছে যে আপনারা জানেন যে আরজি করে কি ঘটনা ঘটেছে, সারা দেশ নিয়ে সেই নিয়ে উত্তাল। সারা দেশের চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা কাজ বন্ধ করে দিয়েছেন, একদম পাঞ্জাব থেকে পাঞ্জাব হরিয়ানা থেকে হচ্ছে মণিপুর পর্যন্ত, ওদিকে কেরলা তামিলনাড়ু থেকে শুরু করে জম্মু পর্যন্ত সমস্ত মেডিকেল কলেজের ডাক্তাররা কাজ বন্ধ করে দিয়েছে। আমাদের হচ্ছে যে আরজি করে আজকে হচ্ছে যে সমস্ত চিকিৎসকদের বড় সমাবেশ হয়েছে। সেই আবহে গতকাল রাত্রিরে একজন মাতাল হচ্ছে যে সিভিক পুলিশ সুশান্ত রায়, সিভিক পুলিশ, তিনি এসে আমার মহিলা চিকিৎসককে বলেছেন, আরজি করে যা হয়েছে সেই ঘটনা আপনার সঙ্গে করে দেবো, এই বলে থ্রেট করেছেন, তাকে তার উপর চড়াও হওয়ার চেষ্টা করেছেন। এরপরে আর কোনো ক্ষোভ বাধা মানে না। অবিলম্বে হচ্ছে যে এখানকার পুলিশ প্রশাসন ওনাকে গ্রেপ্তার করতে হবে, ওনাকে বরখাস্ত করতে হবে এবং আমাদের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য যা যা করণীয় তাই করতে হবে। এই দাবিতে আজকে সবাই গণ ডেপুটেশন।
পূর্ব বর্ধমান থেকে শেখ সামিনের রিপোর্ট, খবর বর্ধমান নিউজ।